কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়ালে আবডালে লেগে রাজনীতি করে।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। ফিটফাট, ভিতরে সদরঘাট, দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে।
যে পরিবর্তনের লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম সেই পরিবর্তন আসলে আসছে না। একদম কথাটি ফেলে দেওয়ার মতোও নয়।
একটা পার্টি আগে জুলুমের শিকার হচ্ছিল, তারা এখন মানে মজলুম জালিম হয়ে যায় কিনা, ওই ওই ভয় থেকেই প্রত্যেকটা মানুষ এই কমেন্টটা করছে যে যারা এত বছর ধরে দেখেছে, খেয়ে গিয়েছে, বাট এরা খেতে পায়নি, এরা দেখেছে, এখন তারা এসে খাচ্ছে।
আমার মতে রিলিজিয়াস গ্যাদারিংয়ের মধ্যে এ ধরনের political কথাবার্তা হচ্ছে আমি খুব একটা সমর্থন করি না।
ইসলামিক বক্তব্য হিসেবে আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য মনে করতেছি না।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়ালে আবডালে লেগে রাজনীতি করেন কেন? জামাতে জয়েন করেন, আপত্তি নাই তো, অন্য একটা দলে জয়েন করেন। আপনাদের এইসব শিশু সুলভ কথাবার্তা বন্ধ করেন। আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি নাই। আপনাদের জন্মেরও অনেক আগে বিএনপি তিন চারবার ক্ষমতায় আসছে, আপনাদের জন্মের আগে। আপনারা যখন শিশু, পনেরো বছর বয়স, তখন আন্দোলন শুরু করেছিলাম আমরা। আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে তাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের আর দ্বিতীয়টা জন্মায় না। চোখ থাকতে অন্ধ বলে একটা কথা আছে না, এরা হচ্ছে সেই জায়গা। হাসিনার বেগম যে এক জিনিস, জয় আর তারেক রহমান এক জিনিস।